আরেকজন বিক্রেতা এবং ক্রেতার দাম দাম হচ্ছে। আজ এখন বর্তমানে আমরা রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে পাইকারি খেজুর গুড় হাটে। আমরা এখানে পাইকারি খেজুর গুড় কেনা বেচা দেখতে পাচ্ছি। এখানে আমরা পাইকারি খেজুর গুড়ের দামটা জানবো, আজকে বাজারে তার কি দাম যাচ্ছে পাইকারি খেজুর গুড়ের। আর এখানে আমরা বিক্রেতা কর্তৃক দামটা জানবো। তার আগে আমরা খেজুরের গুড়টা দেখি। খুব সুন্দর কালার আসছে খেজুরের গুড়টার। আমরা এখন এই গুড়টার দাম জানবো বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে এই খেজুর গুড়ের দাম?
আমি আজকে এসে প্রথমে পঞ্চান্ন বললো,
প্রথমে আসার পরে পঞ্চান্ন বললো। কত হলে বিক্রি করবেন আপনি? কত টাকা হলে বিক্রি করবেন?
বাহাত্তর।
বাহাত্তর টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। ভাই আপনার খেজুর গুড়ের দাম কত বলছে আজকে বাজারে?
একশো বাষট্টি টাকা বলছে।
একশো বাষট্টি টাকা কেজি বলছে। কত হলে আপনি বিক্রি করে দিবেন? একশো পঁচাত্তর টাকা কেজি হলে বিক্রি করে দেবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু। তিনি এই খেজুরের গুড়টা একশো পঁচাত্তর টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা রাজশাহী বানেশ্বর থেকে দামটা জানতেছি এখন। আর এখানে আমরা আরেকটা খেজুরের গুড় দেখতে পাচ্ছি, এটারও দামটা জানবো বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম? কত? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন আপনি? ও সত্তর থেকে পঁচাত্তর টাকা পেলে আপনি বিক্রি করে দিবেন। আমরা এখানে খেজুর গুড়ের দামটা জানলাম। তিনি একশো পঁচাত্তর টাকা কেজি হলে তার এই খেজুরের গুড়গুলো বিক্রি করে দেবেন। এখানে তার উপরে নিচে সব একই রকম খেজুর গুড় আমরা দেখতে পাচ্ছি। এখানে আরো কিছু খেজুরের গুড়ের দামটা জানবো আমরা। তার এই খেজুরের গুড়টা দেখি। এখানে এই গোল আকৃতির এই খেজুর গুড়ের দামটা আমরা জানবো এই বিক্রেতা থেকে। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
আজকের বাজারে ভাই পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, আপনারটা কত বলছে সর্বোচ্চ?
আমারটা সর্বোচ্চ পঞ্চাশ,
পঞ্চাশ বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি পাইলে?
ষাট টাকা পেলে বেচবো।
একশো ষাট টাকা কেজি পেলে বিক্রি করে দিবেন। আমরা দেখি তার খেজুরের গুড়টা, তিনি একশো ষাট টাকা কেজি হলে এই খেজুরের গুড়টা বিক্রি করে দিবেন। এটা কি আজকের গুড় নাকি? এর জন্য এত গরম? আমরা দেখতে পাচ্ছি এই গুড়টা খুব গরম এবং এটা আমি হাতে নিয়ে দেখলাম খুব গরম। এটা আজকের গুড়। আমরা এ পাশ থেকে আরো কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানবো। কত বলছে চাচা আপনার খেজুরের গুড়ের দাম? তিরিশ বত্রিশ বলছে। আপনার খেজুরের গুড় একেবারে সাদা করে ফেলছেন, একেবারে সাদা করে ফেলছেন, এর জন্য তো তিরিশ বত্রিশ বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন? চল্লিশ টাকা হলে বিক্রি করে দিবেন। একেবারে সাদা করে ফেলছেন আপনার খেজুরের গুড়, অনেকটা সাদা হয়ে গেছে। এখানে একটা খুব সুন্দর খেজুরের গুড় দেখতে পাচ্ছি আমি। আহ এই খেজুরের গুড় দামটা জানবো। খুব সুন্দর খেজুরের গুড়টা, আমার খুব পছন্দ হয়েছে খেজুরের গুড়টা। আমরা বিক্রেতা থেকে এই খেজুরের গুড়ের দামটা জানবো। কার ভাই গুড় এটা? আপনার? কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঞ্চাশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন? কত করে কেজি পাইলে?
ষাট টাকা পাইলে দিয়ে দিব।
হ্যাঁ, একশো ষাট টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
ষাট টাকা।
আমরা তার খেজুরের গুড়টা আরেকবার দেখি। তিনি এই খেজুরের গুড় একশো ষাট টাকা কেজি হলে বিক্রি করে দিবেন।
আমরা এ পাশ থেকে অনেকগুলো খেজুর গুড়ের দাম জানলাম। এখানে অনেক বিক্রেতা, আজকে হাটে অনেক বিক্রেতা থেকে আমরা খেজুর গুড়ের দামটা জানছি। এপাশে এপাশে ডানে বামে চারিদিকে শুধু খেজুর গুড়ের বিক্রেতা। আমরা আরো কিছু খেজুর গুড়ের দাম জানবো। ভাই, কত বলছে আজকে বাজারে আপনার খেজুর গুড়ের দাম?
পঞ্চান্ন ষাট,
একশো ষাট টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দেবেন ভাই? কত করে দাম পাইলে?
দু এক টাকা বেশি হলে বেশি দেবো।
আচ্ছা, আমি ধরলাম পঁয়ষট্টি টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা রাজশাহী বানেশ্বর থেকে এখানে খেজুর গুড় দেখতে পাচ্ছি এবং খেজুর গুড়ের দামটা জানতেছি আজকে বাজারে। এখানে প্রচুর পরিমাণে বিক্রেতা, খেজুর গুড় বিক্রেতা। আমরা দাম জানলাম আজকে বানেশ্বর এখানে পাইকারি খেজুর গুড় হাট থেকে। আমরা এপাশে দেখি এখানে আরেকজন বিক্রেতা এবং ক্রেতার দাম দাম হচ্ছে।
তল পর্যন্ত দেখছিস কালার এর থেকে কালার কি হলেন দিবি ঘুরে দুনিয়ার কালার এর থেকে আর কতদিন দিবি মারানি বেটা। এ কত ভাইজান? ভাই দুইশো টাকা। একটু কম নিলে হয় না?